হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনি একটা রুমের জন্য, একটা বড় সাইজের রুমের জন্য কি ধরনের আপনি রুম কমফোর্টার ব্যবহার করতে পারবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা ভিশনের রুম কমফোর্টার, একটা একটু হাই প্রাইজের আর একটা একটু মিডিয়াম প্রাইজের। একটা আছে প্লাস্টিক বডি দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে 1650 টাকা, আর একটা হচ্ছে 3600 টাকা। 3600 টাকা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা ফায়ার। ভিতরে দেখুন মনে হচ্ছে আগুন জ্বলতেছে। সম্পূর্ণটা আমি দেখাবো এই ভিডিওতে কিভাবে আপনি রুম কমফোর্টার চালাবেন, কত ডিগ্রিতে চালাইলে ভালো হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন কতটুকু সময় চালাইলে আপনার রুমটা গরম হবে, কতটুকু ডিগ্রিতে আপনি চালাতে পারবেন। সম্পূর্ণটা এই ভিডিওতে আমি দেখাবো। এটার ফিচার সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ভিশনের রুম কমফোর্টার। তো ভিশন ব্র্যান্ডটা অনেক ভালো, আপনারা নিতে পারেন, কারণ এগুলাতে প্রত্যেকটাতে আপনি 1 বছরের পার্টস গ্যারান্টি এবং আনলিমিটেড সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো কিভাবে চালাতে হয়, লাইন দেওয়ার পরে আপনার সামনে এরকম একটি ফিচার আসবে। দেখুন সামনে যে এখানে ডিসপ্লে, সম্পূর্ণ টাচ ডিসপ্লে। টাচ ডিসপ্লে হওয়াতে আপনার ইউজেবল খুবই সিম্পল হবে। তো এরকম ফাংশন আসার পরে আপনি জাস্ট এই অন বাটনটা দেখতে পাচ্ছেন, এই অন বাটনে একটা প্রেস করে দেবেন। দেখুন আমি প্রেস করে দিলাম, আমার এটা অন হয়ে গেল। দেখুন এই পাশে সুইচটাতে আলো আসছে। অনেকে চালাইতে পারেন না, কিভাবে চালায় এটাও কিন্তু এই ভিডিওতে আপনি বুঝতে পারবেন। অন হওয়ার পরে আপনি যে এই পাশে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে আপনি জাস্ট ক্লিক করবেন। অন করার পরে প্লাস আইকনে জাস্ট ক্লিক করবেন। অন হয়েছে, প্লাস আইকনে জাস্ট ক্লিক করবেন। দেখুন 25 ডিগ্রি সেলসিয়াস আছে। এখন আপনার ঘরের কত ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন সেই অনুপাতে আপনি চালাবেন। এখানে 2 ঘন্টা 7 মিনিট সিলেক্ট করা আছে, 2 ঘন্টা 7 মিনিট চলার পর বন্ধ হয়ে যাবে। তো আমি এটা আরও বাড়ায় দিচ্ছি। দেখুন এটা বাড়ায় দিলে আপনার তাপমাত্রা এইখান দিয়ে দেখুন বাতাসটা বেরোবে, এইখান দিয়ে তাপটা বেরোবে। এইখানে দেখুন আগুন জ্বলতেছে, এখান দিয়ে তাপটা বেরোবে। তো আপনি চাইলে যত খুশি এরকম প্লাসে চাপ দিয়ে বাড়ায় দিতে পারবেন। আপনি সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত হয় সেটাও দেখাচ্ছি আমি। সর্বোচ্চ আপনার ঘরে কত ডিগ্রি, দেখুন আমি 46 ডিগ্রি পর্যন্ত নিয়ে আসছি। এখন কিন্তু এখান দিয়ে অনেক গরম বেরোচ্ছে, গরম হাওয়া বেরোচ্ছে। সর্বোচ্চ 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনার ঘরটাকে তাপমাত্রায় রাখবে। এটা আরেকটা জিনিস, আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন টাইমার। এই যে টাইমার, এইখানে আপনি প্রেস করবেন, দেখুন 0 মিনিট দেয়া আছে। আপনি এই যে আপনি সিলেক্ট করবেন, এরকম সিলেক্ট করে 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট, আধা ঘন্টা দেওয়া অটোমেটিক আধা ঘন্টা চলার পরে বন্ধ হয়ে যাবে। এটা 30 মিনিট চলার পরে বন্ধ হয়ে যাবে। আর একটা ফাংশন আছে দেখতে পাচ্ছেন, রোটেশন। আপনি এই বাটনটাতে ক্লিক করলাম, দেখুন আমার পুরো মেশিনটা আস্তে আস্তে কিন্তু রোটেট হচ্ছে, দেখতে পাচ্ছেন? দাঁড়ান, আপনার ভিডিও স্কিপ করবে না। দেখুন পুরোটা আস্তে আস্তে কিন্তু রোটেট হচ্ছে, আমার নিজে হাতে ঘোরাতে হচ্ছে না। এটা পুরা একদম আপনার টেবিল ফ্যানের মতো সিস্টেম, এটা আপনার পুরো রুমটাকে ঘুরিয়ে ফিরিয়ে গরম করবে। তো আমার পাশে আর একটা দেখতে পাচ্ছেন, এটা আমি একটু অফ করে দিই, জাস্ট অফ বাটনে প্রেস করলে অফ হয়ে গেল। আমি এটা অফ করে দিলাম। জাস্ট পরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর একটা কথা বলে রাখি, এটা সর্বোচ্চ আপনি 2 ঘন্টা 2.5 ঘন্টা পর্যন্ত চালাইতে পারবেন, পরবর্তীতে বন্ধ করে আবার চালাইতে হবে। আবার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি 1650 টাকা, আর এই পাশের এটা কিন্তু 3600 টাকা। 1650 টাকাও কিন্তু আমাদের কাছে আছে। এটার ওয়ার্ডও সেম, কতটুকু ওয়ার্ড সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই বড়টার ওয়ার্ড হচ্ছে 1500 ওয়ার্ড, এটারও সেম 1500 ওয়ার্ডই। জাস্ট এটা কিভাবে চালায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটু সিম্পল আছে, এটা অটো ফাংশন। আমি লাইন দেওয়ার পরে সুইচ দেওয়া আছে, এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনি কমায় দিতে পারবেন এবং বাড়ায় দিতে পারবেন। আর এটা দিয়ে ফ্যানের speed normal mode, high mode দুইটাই করতে পারবেন। এটা নর্মালি আপনি ইউজ করতে পারেন। তো এর পরবর্তী ভিডিওতে আমি আরও অনেক কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে রাইস কুকার, ব্লেন্ডার আছে অনেক মডেলের। এরপরে আছে হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা, মসকিটো ব্যাট, ফ্লাক্স, অনেক আইটেম আছে। সবগুলো আইটেম তো আর একভাবে দেখানো সম্ভব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও নতুন নতুন অনেক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে প্রথমে যেন আপনি নোটিফিকেশন পেয়ে যান।